আমি আগে মনে করতাম আর্জেন্টিনা ফ্যানদের চাইতে ব্রাজিলের ফ্যানরা অনেক বেশি শিক্ষিত, স্মার্ট, কিন্তু দিন দিন যেন কেন জানি এই সমস্যাটা আমার কাছে প্রকট হয়ে আসতেছে যে ব্রাজিলের ফ্যানরা আর্জেন্টিনার মতো হয়ে যেতেছে। আর্জেন্টিনা ফ্যানরা মাইন্ড করেন না, আমি অনেক অনেক লোকের সাথে কথা বলি, তো আর্জেন্টিনা ফ্যানদের সাথে কথা বললে তারা একটা জিনিস বলে, 2026 বিশ্বকাপ বাদ দেন ভাই, 2026 বিশ্বকাপ আর্জেন্টিনা জিতবে, অন্য বিশ্বকাপ নিয়ে কথা বলেন ভাই। এই ধরনের মূর্খ কথাবার্তা একমাত্র আর্জেন্টিনা ফ্যানরাই বলতে পারে। সো আর্জেন্টিনা ফ্যানরা মাইন্ড করলেও কিছু কারণ নেই ভাই, খেলাটাকে খেলার মতো দেখেন, বিবেক বিবেচনা দিয়ে চিন্তা করেন, তারপর কথাবার্তা হবে। ওয়েল, তো ব্রাজিলের এই স্কোয়াডটা নিয়ে অনেকেই অনেক কথা বলতেছিলেন। ভাই একটা কথা আমি আপনাকে বলি, কার্লো আনচেলত্তির সাথে বাংলাদেশের কেন পৃথিবীর কোনো ইউটিউবারের কথা হয় না, সবই ওই রিউমার এবং ওই সংবাদ মাধ্যম থেকে দুই চারটা ভাষা ভাষার নিউজ। ওইসব নিউজ দিয়ে আপনি মনে করেন হাঁটতে হাঁটতে একটা ভিডিও করলেন যে হ্যাঁ আমাদের কিং neymar ব্যাক করতেছে, আপনি সুন্দর করে গুছায় গুছায় বললেন যে হ্যাঁ neymar আসতেছে। ভাই এই ধরনের কথাবার্তা বলা ঠিক না, বলবেন না, কারণ এতে ফ্যানরা বিভিন্ন রকমের ধন্দে পড়ে যায় যে আলটিমেটলি কি হচ্ছে, সব জায়গায় খুঁজতে যায় আসলে কি neymar আসতেছে, আসলে কি neymar আসবে, আসলে কি কি হবে। ভাই এইটা নিয়ে আমি একটা ভিডিও করছিলাম, আমি দিয়ে দিচ্ছি, একটু দেখে নেন। সেটা হচ্ছে যে আমি স্পষ্ট বলছিলাম যে নেইমারের আসা ঠিক হবে না, নেইমারের আসা ঠিক হবে না, এটা আমি স্পষ্টতই বলছিলাম। এবং neymar আসবে না, নেইমারকে কার্লো আনচেলত্তি চিন্তা করবে না, এইটাই বলছিলাম, সেটাই হয়েছে। এখন এটা নিয়ে আমি একটু অহংকার করতে পারি মনে করতে পারেন, আপনার ভাবনা আমি চেঞ্জ করতে পারবো না, ভাবলে ভাবেন সমস্যা নেই, বাট আমি বলছিলাম যেটা হবে না। কারণটা কি? কারণ একটা <clears throat> বাস্তব প্রেক্ষাপট। ভাই 11 বছর বয়স থেকে, মানে একদম পিওর 11 বছর বয়স থেকে খেলা দেখি, 30 বছর খেলা দেখতেছি। 30 বছর খেলা দেখে দেখে ভাই এমন একটা মাশাআল্লাহ এমন একটা অভিজ্ঞতা হয়েছে যে বুঝতে পারি যে কোন ঘটনার পরে কোন ঘটনা ঘটবে বা কোন ঘটনা ঘটানো উচিত না, কোন ঘটনা কখন ঘটে। বিশ্বকাপের আগে নেইমারের মতন একজন ইনজুরি প্রবণ, ঝুঁকি প্রবণ খেলোয়াড়কে এই দুই ম্যাচে খেলাবে, যে দুই ম্যাচে আবার বিশ্বকাপ কনফার্ম হয়ে গেছে ব্রাজিলের। এটা আপনি বিশ্বাস করেন? শুধু ভিউ বাণিজ্যের জন্য, কাটতির জন্য আপনি হাইটা হাইটা ভিডিও করতেছেন, হ্যাঁ মানে সুন্দর করে বুঝায় বলতেছেন, একেবারে মানে neymar আসতেছে neymar আসতেছে এইভাবে বলতেছেন, এটা কি হয়? এই যে আমরা ফ্যান ফলোয়ারদেরকে বোকা বানাই, ফ্যান ফলোয়ারদেরকে ধন্দে ফেলে দিই, এই ধরনের নিউজ করবেন না। কার্লো আনচেলত্তির সাথে কারোর কথা হয় না, কার্লো আনচেলত্তি কোনো সময় মানে মিডিয়াতেও কথা বলে না, যেসব মিডিয়াতে যেসব নিউজ আসে এগুলো সব ফেক, এবং এই নিউজগুলো মূলত <clears throat> এই নিউজগুলো মূলত সেই সব লোকরাই দিতে চাই যাদের হচ্ছে একটু ভিউ বাণিজ্য দরকার। বাট আমরা তো আলটিমেটলি ফুটবলকে নিয়ে কথা বলছি, যে একদম অথেন্টিক ব্যাপারগুলো নিয়ে কথা বলছি, সো ওই ব্যাপারেই আমরা থাকবো। ব্রাজিলের এই দলটা নিয়ে সিরিয়াসলি আজকে কিচ্ছুই বলবো না। আমার কাছে মনে হয়েছে ভালো হোক খারাপ হোক, খুব ভালো একটা সিদ্ধান্ত হয়েছে।
ওয়েল, বাট কয়েকটা খেলোয়াড়কে নিয়ে কথা বলবো যারা একটু মানে আমার কাছে চোখে পড়ার মতন মনে হয়েছে। ক্রুজোরিয়া থেকে কায়ো জর্জকে নেওয়া হয়েছে, তারপর জেনিত থেকে হচ্ছে লুইসকে নেওয়া হয়েছে। সো এই দুইটা আমার কাছে মনে হয়েছে দেখার মতন, মানে দেখবো যে কেমন করে কার্লো আনচেলত্তির আন্ডারে কেমন করে, ফরওয়ার্ডিং লাইনে তাদের কি ইম্প্যাক্ট থাকে দেখবো। টটেনহাম থেকে আবার রিচার্লিসনকে ডাকা হয়েছে, এক বাইসেল কিকেই আবার তাকে মাঠে নিয়ে আসছে। আমি জানি না কি করবে, হয়তো ফেল করতে পারে, বাট আমি আসলে তাকে দেখবো না, কারণ আমার কাছে মনে হয়েছে যে লোককে বহুত দেখছি, এর চেয়ে ভালো ফরওয়ার্ড বা মানে ব্রাজিলে আছে। সো আমি ওনাকে নিয়ে খুব বেশি এক্সাইটেড না, বাট এই দুজনকে নিয়ে এক্সাইটেড। তারপর ডগলাসকে নিয়ে আসা হয়েছে, সো ওইটাকেও নিয়ে আমি এক্সাইটেড। বাট ব্যাপারটা হচ্ছে ওভারঅল যাদেরকে ভাবছে তারাই আছে, হ্যাঁ, মিডে মানে গোলকিপিং এ সব জায়গাতেই তারাই আছে। মিডটাকে আমার কাছে মনে হয়েছে একটু মানে রাতের মধ্যে ঘটনাটা ঘটে গেল, সেটা হচ্ছে যে পাকুয়েটাকে আনা হয়েছে, তারপর হচ্ছে যে ম্যানচেস্টার ইউনাইটেড থেকে হচ্ছে আমাদের ট্যাঙ্ককে আনা হয়েছে। তারপরে আমি আর একটা জিনিস খেয়াল করলাম, জোয়েলিন্টন যখনই ডাক পাইলো তখনই আবার মাঠের বাইরে চলে গেল, দুর্ভাগ্য। ব্রুনো গুইমারেসকে রাখা হয়েছে। হ্যাঁ, overall midfield is good enough. আমার কাছে মনে হয় এগুলোই তো খেলবে বা এদেরকেই তো দেখতে হবে। হয়তো এমন হতে পারতো যে মিডফিল্ডে কার্লো আনচেলত্তি আরও একজনকে মানে নতুন কাউকে ট্রাই করতে পারতেন। আমার মনে হয়েছে যে করা উচিত ছিল। অ্যাটলিস্ট আমরা মিড নিয়ে যে ভিডিওটা করছিলাম কিছুদিন আগে, ওখানে আমরা বেশ কথাগুলো বলছিলাম যে কয়েকজন মিডফিল্ডার খুবই দুর্দান্ত, তাদেরকে নিয়ে ট্রাই করা যেতে পারতো। ডিফেন্ডিং আমার কাছে মনে হচ্ছে সলিড, এখানে আর কোনো চেঞ্জেস দরকার ছিল না। ফরওয়ার্ডিং লাইনটাও আমার কাছে মনে হচ্ছে অনেক দায়িত্বপূর্ণ খেলোয়াড়ও আছে এবং নতুনদেরও আছে। ওভারঅল আমার কাছে মনে হয় এই দুইটা ম্যাচে ব্রাজিল জিতবে, এই টিম দিয়েই জিতবে, ট্রাস্ট মি, এই টিম দিয়েই জিতবে। বাট সুখের সংবাদ, আনন্দের সংবাদ, ব্রাজিলের জন্য সবচেয়ে আনন্দের সংবাদ হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, তারপরে হচ্ছে যে neymar, এদেরকে দলে রাখা হয় নাই। neymar দলে রাখে নাই শুধুমাত্র তাকে ফিট করে তোলার জন্য, আর ওই দুজনকে রাখা নাই হচ্ছে যে তাদেরকে সুস্থ রাখার জন্য, তাদেরকে একদম ফ্রেশ রাখার জন্য। এই বিশ্বকাপে চান্স পাওয়ার পরে এরপরেও যদি আবার আমরা ব্রাজিলের কাছ থেকে এরকম অবিবেচক ডিসিশন দেখি যে এদেরকে খেলায়া অসুস্থ বানায়া, এদের মেন্টাল স্ট্রেংথ কমায়া, এদের শারীরিক সক্ষমতা নষ্ট করা যদি শেষ করে দিত, সেটা খুবই খারাপ হইতো। And that's why he is Don Carlo Ancelotti. Carlo Ancelotti যেটা করে ভেবে চিন্তা করে। ব্রাজিলের ফ্যানরা এই সিদ্ধান্ত, এই ডিসিশন রাখতেই পারেন, কার্লো আনচেলত্তি আপনাদের ডোবাবে না, কারণ কার্লো আনচেলত্তি কখনো হুটহাট ডিসিশন নেন না। এবং এই তিনজনের বাদ যাওয়া, বিশেষ করে নেইমারের বাদ যাওয়াটাকে আমি ইতিবাচকভাবে দেখি। আপনি যদি দেখতে না পারেন, এটা আপনার দৈনতা, আপনি ফুটবল খেলা এখনো বুঝতে পারেননি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।